আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে অসাধারণ মাইশা প্রিন্ট দেখাবো। অনেক অনেক প্রিন্ট আছে, আপনারা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে দেখতে অরণ্য হয়ে যাবেন, তবুও তবুও আপনার কালেকশন শেষ হবে না। আজকে এত সুন্দর কাপড় দেখাবো। এই যে আবার এখানে চলে আসে যে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে মাইশা কটনের, যার যেইটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিবেন। এই যে এরপর এখানে আসেন, এই যে অনেক কালেকশন আছে আজকের ভিডিওতে, সব মাইশা কটন দেখাবো আপনাদেরকে। আড়াই হাত বহরের অরিজিনাল ইন্ডিয়ান কাপড় দেখাবো। এই যে প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার এত সুন্দর আর এত আনকমন, আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে। হুম, এগুলো গজ পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিন। একটু এই সাইডে আসেন, এই যে অনেক কাপড় দেখাবো তো আজকে একটু সময় লাগবে, বাট ভিডিওটা বড় হবে, কিন্তু আপনাদেরকে অনেক ফ্যাব্রিক্স দেখাবো আমরা মাইশা কটনের। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। প্রত্যেকটা কালেকশনই একেবারে আনকমন, একেবারে সুন্দর। ওয়াও, এটা তো খুবই জোস, আপনাদের আমরা খুলে দেখাই তারপরে। এই যে মাইশা কটন, এগুলো সবগুলোই মাইশা কটন, ঠিক আছে। আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুক পেজে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন আপনারা। এগুলো আপনার চাইলে পাইকারিও নিতে পারেন আমাদের থেকে, হ্যাঁ পাইকারিও নিতে পারবেন। এই যে খুবই সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। অনেক কালেকশন আছে তো আমাদের কাছে, এই জন্য আপনাদেরকে এভাবে একটু ফাস্ট দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে। যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, বাট একটু বেশি পরিমাণে কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। হুম, দেখেন খুবই সুন্দর কালেকশন, সব মাইশা কটনের পাহাড় হয়ে যাবে আজকে, তবুও দেখবেন আপনারা এত সুন্দর কালেকশন আপনাদেরকে কে দেখাবে বলেন তো কাস্টমার। এই যে তো গাইস, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে চাইলে এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করবেন। প্রত্যেকটা মাইশা কটনের প্রিন্ট এত সুন্দর আর এত আনকমন, আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। এগুলোতে গাউন, কামিজ, কট সেট থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। দেখেন আপনাদের কত থান দেখাইছি, দেখাই তো অনেক গেছি, শেষ আর নাই। সবগুলো মাইশা কটন, অনেক সুন্দর প্রিন্ট আর একেবারে আনকমন। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ দিবেন। আর এগুলো গজ পড়বে তিনশো পঞ্চাশ টাকা, বহর আড়াই হাত। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।